আলাইকুম রহমতুল্লাহ। বা কিভাবে পড়াবেন, আমাদের এই ভিডিওটা খেয়াল করলে আমরা যারা নুরানির সাথে জড়িত আছি ওনাদের জন্য অনেক সহজ হবে ইনশাআল্লাহ। পড়ান।
চক স্লেট হাতে নেন, আমি লেখার সঙ্গে সঙ্গে আপনারা লিখবেন। লেখেন। দেখান, নাম বলেন। মুসেন। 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 আপনারা সকলে বোর্ডে আমার হাতের দিকে দেখতে থাকেন। আপনাদের স্লেটের মাঝখানে এইভাবে একটা লেখেন। স্লেট উল্টায় রাখেন। সকলে আমার মুখের দিকে দেখতে থাকেন। বা বা বা। আপনি বলেন। আপনি বলেন। এভাবে হরফের নামের মশক কমপক্ষে 100 বার। সকলে বোর্ডে দেখতে থাকে। এই হরফে নোক্তা আছে? কোন দিকে? কয় নকতা?
এক নোক্তা।
সকলে বোর্ডে দেখতে থাকে। বার নিচে এক নকতা।
বার নিচে এক নোক্তা।
বার নিচে এক নকতা।
বার নিচে এক নোক্তা।
বার নিচে এক নকতা।
বার নিচে এক নোক্তা।
স্লেট হাতে নেন, হাতে ধরে পড়বেন। বার নিচে এক নকতা।
বার নিচে এক নোক্তা।
বার নিচে এক নকতা।
বার নিচে এক নোক্তা।
স্লেট পরিষ্কার করেন। সকলে বোর্ডে দেখতে থাকে। বা, বার নিচে এক নকতা। বার নিচে এক নকতা। বার নিচে এক নকতা। আপনাদের স্লেটের ডান দিক থেকে এইভাবে লিখতে থাকেন, পড়তে থাকেন, ওস্তাদের কাজ লিখে দেওয়া।
বার নিচে এক নোক্তা।
নিচে এক নুক্তা।
নিচে এক নুক্তা।
বা নিচে এক নুক্তা।
উস্তাদ এভাবে প্রত্যেকটা ছেলেদেরকে লিখে দিবে। সিলেট দেখান। মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে, আরো সুন্দর করে লেখার চেষ্টা করবেন। সিলেট ঘোরান নিচের দিকে, বলেন কি লিখছেন?
বা নিচে এক নুক্তা।
বুঝছেন? আবার লেখেন, দেখান, নাম বলেন।
বা নিচে এক নুক্তা।
এইভাবে লেখাপড়া কমপক্ষে 1 ঘন্টা। স্লেট পরিষ্কার করেন।